আমাদের পৃথিবীতে যত রকমের অশ্লীল আর অন্যায় আর এরকম অন্যায় কাজ হচ্ছে, এর মূল একটা কারণ হচ্ছে আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় নেই। এই যে আজকে খুন আর খারাপি, আজকে নিজের সন্তান নিজের বাপকে কুপায় মারতেছে, আজকে নিজের সন্তান নিজের স্ত্রী নিজের স্বামীকে হত্যা করতেছে, নিজের স্বামী নিজের স্ত্রীকে হত্যা করতেছে। এই যে হত্যার কাণ্ডগুলো ঘটতেছে, এই যে অশ্লীল আর অন্যায়, বিভিন্ন পার্কে গেলে এই ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, এইরকম অশ্লীল কাজগুলি হচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে নেই। যদি আজকে আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ তাআলার ভয় ঢুকাইতে পারতাম, যদি আল্লাহ তাআলার ভয় আমাদের সন্তানদের ভিতরে দিতে পারতাম, তাহলে তোমার সন্তানের পিছনে সিসি ক্যামেরা লাগাইতে হতো না, তোমার সন্তানের পিছনে 24 আওয়ার্স তোমাকে দেখাশোনা করা লাগতো না। আল্লাহ তাআলার ভয় তোমার সন্তানকে অন্যায় আর অশ্লীল ফাহিশা কাজ থেকে বিরত রাখতো। আজকে আপনার সন্তানটাকে আপনি পাঠাইতেছেন স্কুল কলেজ ভার্সিটির মধ্যে, স্কুল কলেজ ভার্সিটিতে পাঠাইতেছেন, সে রংপুর শহরে মেসে থাকে, আপনার খোঁজ নাই, সে আসলে কি কলেজে যাইতেছে নাকি পার্কে মেয়ে নিয়ে ঘুরতেছে? বলেন, পার্কে যারা ঘুরতেছে এরা কারা? স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররাই তো নাকি? আপনারা আমার সন্তানরাই তো নাকি? তো আপনি তো 24 আওয়ার্স তাকে সময় দিতে পারবেন না, আপনি তো পারবেন না 24 ঘন্টা তাকে মোটিফাই করতে, আপনি পারবেন না 24 ঘন্টা তার পিছনে ঘুরতে আমার সন্তানটা কি করে। তো আপনাকে কি করতে হবে? আপনার প্রথম কাজ হচ্ছে আপনার সন্তানটাকে, আপনার সন্তানের দিলে আল্লাহ তাআলার ভয় দেওয়া। যখন আপনার সন্তানের ভিতরে, যখন আপনার সন্তানের দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় দিবেন, তখন আপনাকে আপনার সন্তানের পিছনে ঘুরতে হবে না, আপনাকে আপনার সন্তানের 24 ঘন্টা খোঁজ খবর নিতে হবে না, আপনার সন্তানকে আল্লাহ তাআলার ভয় দিয়ে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে আজকে আমরা বিভিন্ন অন্যায় আর অশ্লীল কাজে লিপ্ত হচ্ছি। আজকে চুরি আর ডাকাতি করতেছি, একজন একজনের সাথে বাটপাড়ি করতেছি, টাকা নিচ্ছি আর দুই দিন পর অস্বীকার করতে, আমি তো তোর কাছে টাকাই নিইনি। একজন আরেকজনের জমি দখল করে খাইতেছে, নিজের ভাই। আজকে যত জমি নিয়ে যত কেলেঙ্কারি সব ভাইদের মধ্যে, কথা বলেন, ভাইদের মধ্যে না, যত ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব শুধুমাত্র এই জমি নিয়ে। তো এই যে আল্লাহ তাআলার ভয়টা যদি কারো ভিতরে থাকতো, তাহলে সে কখনো তার ছোট ভাইয়ের হক মাইরা খাইতো না। যদি আল্লাহ তাআলার ভয় কোনো ভাইয়ের ভিতরে থাকতো, তাহলে তার বোনের হক কখনো সে না বুঝে সে নিজে আত্মসাৎ করতো না। এই আল্লাহ তাআলার ভয়টা না থাকার কারণেই আজকে বড় ভাই ছোট ভাইয়ের উপরে জুলুম করতেছে, ছোট ভাই বড় ভাইয়ের উপরে জুলুম করতেছে, বড় ভাই তার বোনের অর্থ সম্পদ ভক্ষণ করে খাইতেছে, একজন আরেকজনের জমি দখল করে খাইতেছে, একজন আরেকজনকে মারতেছে, একজন আরেকজনের জিনিসকে চুরি করতেছে, শুধু একটাই কারণ, আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলার ভয় নিয়ে আসতে হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সব সময় দেখে।
আল্লাহ তাআলার ভয়টা কিভাবে নিয়ে আসবেন? দেখেন, আমরা এখানে যারা আছি, আমি যদি আপনাকে বলি, ভাই, আপনি যে চুরি করেন, এই চুরিটা কি আপনি সবার সামনে করতে পারবেন? পারবেন না। কোনো ব্যক্তি যদি একটা মেয়ে নিয়ে পার্কে ঘোরে, ওই যুবককে যদি আমি বলি, ও যুবক ভাই, তুমি একটা মেয়ে নিয়ে যে পার্কে ঘুরতেছো, তোমার বাবার সামনে পাবা? পারবে না। তুমি যে জেনার কাজে লিপ্ত হও, তুমি কি তোমার বাবার সামনে, তোমার মায়ের সামনে অথবা তোমার ভাইয়ের সামনে জেনায় লিপ্ত হইতে পারবা? কখনো পারবে না। কেন? তার ভিতরে লজ্জার ভয় কাজ করবে। ও ভাই, তোমাকে বলি, তোমার বাবার ভয়ে তুমি অন্যায় কাজ থেকে বিরত থাকতেছো, তোমার বাবার ভয়ে তুমি জেনায় লিপ্ত হইতেছো না, তোমার ভাইয়ের ভয়ে তুমি তোমার ভাইয়ের সামনে একটা মেয়েকে নিয়ে পার্কে ঘোরো না। তাহলে মহান আল্লাহ তাআলা তোমাকে আরশে আজিম থেকে সব সময় দেখতেছেন। ওই আল্লাহ তাআলাকে দেখায় দেখায় কেমনে গুনাহ করো? কেমনে গুনাহ করো? আল্লাহ তাআলা তো তোমাকে সবসময় দেখতেছে। হইতে পারে পৃথিবীর তোমার গ্রামে কেউ তোমাকে দেখতেছে না, তোমার ভাই তোমাকে দেখতেছে না, তোমার বাবা তোমাকে দেখতেছে না, কিন্তু একজন মালিক তো দেখতেছেন, আল্লাহ তাআলা তো তোমাকে দেখতেছেন। ভাই, তুমি গুনাহ করতেছো। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদেরকে সব সময় মনে রাখতে হবে যে আমি যে কাজটা করতেছি, আমি যে অন্যায়টা করতেছি, পৃথিবীর কোনো মানুষ হয়তো বা আমাকে ধরবে না, পৃথিবীর কোনো মানুষের কাছে হয়তো বা আমাকে কৈফিয়ত দিতে হবে না, পৃথিবীর কোনো মানুষ হয়তো বা আমাকে দেখতেছে না, কিন্তু একজন মালিক আমাকে দেখতেছেন, একজন মালিকের কাছে আমাকে হিসাব দিতে হবে। এই বিষয়ে ভয় যখন আমাদের ভিতরে আসবে, এই ভয় যখন আমাদের ভিতরে থাকবে, তখন একটা মানুষ কখনো অন্যায়, অশ্লীল আর গুনার কাজে লিপ্ত হইতে হবে না।